যাও উত্তরা, পিছনে যাও।
আসানসোল লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘনসিনহা নির্বাচনী প্রচার সারেন হুড খোলা গাড়ি চেপে। এদিন বার্নপুর শহরের বার্নপুর স্টেশন রোড থেকে রামবাঁধ, পুরানোহাট বাসস্ট্যান্ড সহ বার্নপুর শহরের বিভিন্ন এলাকা হয়ে বার্নপুর বাড়ি ময়দান পর্যন্ত নির্বাচনী প্রচার করেন। উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী মলয় ঘটক সহ তৃণমূল কংগ্রেস নেতৃত্ব সহ কর্মী সমর্থকেরা।
কেন্দ্রের নির্বাচন, এই নির্বাচন কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী শ্রী শত্রুঘনসিনহা মহাশয় স্টেশন রোডের দিক দিয়ে যাচ্ছেন।
আজকে আমাদের আসানসোল দক্ষিণ ব্লক শহর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটা রোড শো। এই রোড শোয়ে উপস্থিত থাকবেন আমাদের জনপ্রিয় এবং সম্মানীয় প্রার্থী শত্রুঘনসিনহা মহাশয়, সাথে থাকবেন আমাদের অভিভাবক অর্থাৎ পশ্চিম বর্ধমান জেলার যিনি প্রথম থেকেই হাতের মুঠোই চেনেন বা জানেন আমাদের মন্ত্রী মলয় ঘটক মহাশয় এবং সমস্ত কাউন্সিলর, সাথে সমস্ত কর্মীবৃন্দ। রুটটা থাকবে আপনার, আমরা স্টেশন রোড হয়ে সোজা গিয়ে বাড়ি ময়দান লেফট টার্ন নেব, লেফট টার্ন নিয়ে ফির কিছুটা গিয়ে রাইট টার্ন নিয়ে আমরা পুরনো হাটে ঢুকে যাব। ওখান থেকে চলে যাবো আমরা সুভাষপল্লী, সুভাষপল্লী গিয়ে আমরা শান্তিনগর হয়ে আমরা একাশি এবং সেভেন্টি সেভেন ওয়ার্ড ক্রস করে ফির বাড়ি ময়দান এসে আবার শেষ করবো। আশা কি আমরা জিতে গেছি, বুঝতে পারছেন না এত লোক দেখে। হ্যাঁ, আমরা আগেই বলেছিলাম যে আমরা দক্ষিণ থেকে গতবারে যা রেজাল্ট করেছিলাম এবারে আরও ভালো রেজাল্ট করবো।